পাখির হাটে নানান রঙের পাখি দেখে আর এই শখের বাজারে শখের বিক্রিভাট্টা দেখতে দেখতে আমাদের চোখ হঠাৎই আটকে যায় একটি অন্য রকমের দোকানে, যেখানে রং বেরঙের নানা ধরনের ব্লক নিয়ে পসরা সাজিয়েছেন দোকানি। স্বাভাবিকভাবেই বিষয়টি অনুধাবন করতে একটু থমকে দাঁড়ায়।
জোড়া পঞ্চাশ টাকা। এগুলো লাগানোর সময় বসার যে কাঠিটা থাকবে, বসার কাঠি থেকে উপর দিকে ঝুলন্ত অবস্থায় লাগাবে। এটা চলাকালীন সময় কোনো লিকুইড ঔষধ ব্যবহার করবেন না। আর খাঁচার মধ্যে ম্যাক্সিমাম ছয় মাস পর্যন্ত রাখতে পারবেন। এই ঔষধটার মেয়াদ হচ্ছে ছয় মাস, ঠিক আছে? জি, thank you.
ছয় মাসে নষ্ট হবে না?
ছয় মাস এটার মেয়াদ, এই ঔষধটার মেয়াদ।
ও আচ্ছা আচ্ছা, এর ভেতর খেয়ে ফেললে খেয়ে ফেললো।
হ্যাঁ, খেয়ে ফেললো ওরা। পাখিরা যখন, না না, এগুলো পাখিরা যখন খাওয়া শুরু করে এক দেড় মাসে খেয়ে ফেলে।
এগুলো কি গলে যাবে নাকি এরকম আছে?
এগুলো আসলে গলার মতো কিছু না, এটা block, solid একটা Solid block.
Solid block.
এটা খাঁচার মধ্যে প্রত্যেকটাতেই হুক আছে, এই হুক ঝুলিয়ে দেওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, খাঁচার সাথে ঝুলে রাখা যায়। এই মুহূর্তে কথা বলছিলাম একজন পাখি গবেষক এবং একজন পাখি চিকিৎসকের সঙ্গে। এই জিনিসগুলো মূলত উনি নিয়ে এসেছেন। এখানে শুধু পাখি কিনা না, এই পাখিগুলো কিভাবে সুস্থ থাকে, কিভাবে পাখিগুলো ডিম দেয় বা বাচ্চা দেয়, সেই ব্যবস্থা করা বা সেইভাবে সুস্থ রাখার জন্য যিনি কাজ করে যাচ্ছেন। আপনার নাম?
আমার নাম Hasan, M J birds emporium থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি পাখি নিয়ে, পাখির চিকিৎসক তো আপনি মূলত
না, আমি আমি পাখি নিয়ে কাজ করছি মেনলি।
পাখি নিয়ে কাজ করছেন,
আমাদের আমাদের যে গ্রুপটা এম জে বার্ডস এম্পোরিয়াম, সেখানে অভিজ্ঞ চিকিৎসকরা আছে এবং এই চিকিৎসকরা সবসময় এই পাখি বিষয়ে গবেষণা করছেন এবং পাখির, হ্যাঁ, ব্রিডিং এর জন্য কোনটা দরকার, বাচ্চা পাখির জন্য কোনটা দরকার, অ্যাডাল্ট পাখির জন্য কোনটা দরকার, এটা ওনারা বুঝে বুঝে এই ব্লকগুলো তৈরি করছেন এবং এগুলো বাজার করছেন।
অভিজ্ঞ চিকিৎসকরা আছে পাখি শোনা মানে আপনাদের গ্রুপটা বা ফাইন। এগুলো এগুলো কি নিয়ে আসেন কোথা থেকে আপনারা?
এটা হ্যাঁ, মেড বাংলাদেশে হয় এবং আমরা সরাসরি এমজে বার্ডস এম্পোরিয়াম কোম্পানি থেকে।
এটা কি মেড বাংলাদেশি হয়? কোম্পানি থেকে আপনারা নিয়ে আসেন।
যারা নতুন পাখি পালন করতে আসবেন তাদের অবশ্যই একটা জিনিস জেনে রাখতে হবে, আর তা হলো পাখির খাদ্য তালিকায় ভিটামিন এবং মিনারেলের গুরুত্ব।
কথায় বলে প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো, আর তাই যে কোনো পাখির রোগ প্রতিরোধে প্রয়োজন যথাযথ ভিটামিন এবং খাদ্যোপাদান। তাই শুধু পাখির খাদ্য সম্পর্কে নয়, জানতে হবে খাদ্যের গুণাগুণ সম্পর্কেও।
এগুলো মানে কোনটার কাজ কি এবং কি খেলে এগুলো খেলে পাখির কি কি উপকার হয় যদি একটু বলেন আমাদের, একটু ধরে ধরে বলেন।
আচ্ছা আচ্ছা, যেমন আমাদের এখানে আছে এটা ক্যালসিয়াম।
এটা ক্যালসিয়াম,
ক্যালসিয়ামটা ডিমের উৎপাদন বাড়ায় এবং পাখিকে ব্রিডিং মোডে নিতে সাহায্য করে।
ক্যালসিয়ামটা, এটা জিঙ্ক।
হ্যাঁ, আর এটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক হচ্ছে ডিমের ফার্টিলিটি বাড়ায় এবং ফেদার গ্রো করতে সাহায্য করে।
বাহ,
সাধারণত যাদের নিউ অ্যাডাল্ট পাখি তারা ক্যালসিয়াম এবং জিঙ্ক এই দুইটা খাঁচার মধ্যে ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, দুটো একসাথে
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট মানে হচ্ছে যাদের পাখি আগে ডিম বাচ্চা করেনি, নতুন নতুন ডিম বাচ্চা করবে সেই পাখির জন্য।
করেনি, প্রথম প্রথম
প্রতিটি জীবন্ত প্রাণীর জন্যই প্রয়োজন ক্যালসিয়াম। পাখিরাও এর ব্যতিক্রম নয়। বিশেষ করে বসন্ত ও গ্রীষ্মে এটি বেশি প্রয়োজন পড়ে। খাদ্যাপাদানের মধ্যে লাইমস্টোন, ডিসিপি বা ঝিনুকের গুঁড়ায় ক্যালসিয়াম থাকে, কিন্তু এগুলো বেশ ব্যয়বহুল এবং সহজলভ্য নয়। সেক্ষেত্রে বিকল্প হতে পারে ডিমের খোসা, কিন্তু ডিমের খোসাকে জীবাণুমুক্ত করে নিতে প্রয়োজন বিশেষ প্রক্রিয়াজাতকরণ। সেই ঝামেলায় যেতে না চাইলে এই ব্লকগুলোই হতে পারে আপনার জন্য সবচেয়ে উপযোগী।
এটা।
আর এটা হচ্ছে মিনারেল ব্লক, এটা মাল্টিভিটামিনের মতো কাজ করে। আর হ্যাঁ, পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো লিভার টনিক।
আরে দেখতে সফট তো, সুন্দর।
এটা পাখির লিভার সুস্থ রাখে, পাখি ঝিমাবে না, সবসময় চনমনে থাকবে। এটা সাধারণত তিন মাস বয়স, চার মাস বয়সের যে পাখির বাচ্চাগুলো আছে সেই পাখির বাচ্চাগুলোকে দিতে হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দিতে হয়।
এটা খেলে পাখির বাচ্চাগুলো তাড়াতাড়ি গ্রো করে।
হুম হুম হুম।
এই লিভার টনিক ভেষজ, ভিটামিন, খনিজ এবং অন্যান্য পুষ্টির সংমিশ্রণ থেকে তৈরি করা হয়। লিভার দেহের রক্ত প্রবাহ থেকে বিষাক্ত পদার্থ, ঔষধ এবং অন্যান্য ক্ষতিকারক পদার্থগুলোকে ফিল্টার করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভার টনিক এই কাজে লিভারকে প্রয়োজনীয় পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে থাকে। তাই যে কোনো প্রাণীর জন্যই এটি বেশ গুরুত্বপূর্ণ।
এই ভিটামিন এবং মিনারেলগুলোর প্রয়োগও কিন্তু আবার পাখির বয়স ও লিঙ্গ ভেদে আলাদাভাবে করতে হয়।
আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডাল্ট পাখির জন্য, এটা ভিটামিন ই।
এটা এটা সেম অ্যাডাল্ট পাখির জন্য।
ভিটামিন ইটা হচ্ছে ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। আর এখানে যেটা আছে আমার আয়রনটা শেষ পর্যায়ে, আয়রনটা হচ্ছে মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়।
হুম হুম হুম
ভিটামিন ই এবং আয়রন সাধারণ সাধারণত দিতে হয় যে সকল পাখি আগে ডিম বাচ্চা করেছে, দুই তিনবার ডিম বাচ্চা করেছে বা এখনো ডিম নিয়ে বসে আছে, সেই পাখিকে দিতে হয়। এতে ছেলে পাখির প্রজনন ক্ষমতাটাও ঠিক থাকে, মেয়ে পাখির প্রজনন ক্ষমতাটাও ঠিক থাকে।
বাহ, ফাইন।
যদি প্রতিকারের ক্ষেত্রে আসেন তাহলেও কিন্তু কেমিক্যাল ঔষধের চেয়ে প্রাকৃতিক উপাদানে তৈরি এই ব্লকগুলো ব্যবহার করা ভালো।
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ব্লক, তুলসী পাতার ব্লক।
এটা এই সবুজগুলো তুলসী পাতা, তুলসী পাতা খায়।
আমরা মানুষরাও দেখা যাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, কফ টফ হলে।
হ্যাঁ, তুলসী পাতাটা পাখির জন্য একটা বিশেষ ঔষধ। তুলসী পাতার ব্লকটা বিশেষ করে ঠান্ডা সর্দির জন্য কাজ করে এবং গরমের মধ্যে এটা অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ায় ও হিট স্ট্রোক থেকে রক্ষা পায় গরমের মধ্যে।
হুম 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 বাহ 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 বাহ, দারুণ। এটা এটা
আর এটা হচ্ছে নিম পাতার ব্লক। নিম নিম পাতাটা পেটের অসুখের জন্য কাজ করে, যেমন ডায়রিয়া, সবুজ পায়খানা বা ডিওয়ার্মিং এর জন্য কাজ করে।
নিম পাতা, ও আচ্ছা নিম পাতা।
অনেকে দেখা যায় পাখিকে আলাদাভাবে ডিওয়ার্মিং ঔষধ খাওয়াতে যান, কিন্তু ডিওয়ার্মিং ঔষধ খাওয়ানোর একটা সাইড এফেক্ট আছে, সেটাতে পাখি মারা যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা ন্যাচারাল ব্লক, এটা আপনি খাঁচার মধ্যে দিয়ে রাখবেন এবং পাখি নিজের ইচ্ছা মতো খাবে এবং সবসময় ওর পেটটা পরিষ্কার থাকবে। সো পাখির এটাতে সাইড এফেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা, দারুণ।
এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে আমরা সবার জন্য একটা ফ্রি সার্ভিস দিয়ে থাকি, সেটা হচ্ছে পাখির ফ্রি চিকিৎসা সেবা।
ফ্রি চিকিৎসা সেবা,
যারা আমাদের এই কিউআর কোডটা স্ক্যান করে আমাদের গ্রুপে জয়েন করতে পারবেন এবং মনে করেন আপনার পাখি কোনো কারণে অসুস্থ হলো, তাৎক্ষণিকভাবে আপনি পাখিটার ছবি তুলে পাখিটার ছবি এই গ্রুপে পোস্ট দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমার পাখিটা এই সমস্যা হয়েছে, আমি এখন কি করব। তখন আপনার ওই পোস্টটা একজন ডক্টর পড়বে, পড়ে তাৎক্ষণিকভাবে সেটা রিপ্লাই করবে, অথবা যদি প্রয়োজন হয় আপনার মোবাইল নাম্বার আস্ক করবে, আপনার সাথে যোগাযোগ করে এটা টেলিমেডিসিনের মাধ্যমে আপনাকে হেল্প করবে।
বাহ বাহ, খুবই সুন্দর।
ফলে আপনার অসুস্থ পাখিটাকে নিয়ে এখানে সেখানে ছোটাছুটি করতে হবে।
ছোট ছোট করতে হবে না। শুভকামনা, চালিয়ে যান। বাংলাদেশের এই সুন্দর শখের পাখিগুলো যেন সুন্দরভাবে বেঁচে থাকে, সেই শুভকামনা।
জি, আপনি আপনার জন্য অনেক শুভকামনা।
ভালো থাকবেন।